আসসালামু আলাইকুম সবাইকে। Beranti র আজকের পর্বে আমি এসেছি উত্তরার তেরো নম্বর সেক্টর মূল পার্কে। এই তেরো নম্বর সেক্টরে আরও দুটি পার্ক আছে, যেগুলো হলো তেরো নম্বর সেক্টর মহিলা পার্ক ও তেরো নম্বর সেক্টর শিশু পার্ক। তবে আজ এসেছি একদম মূল পার্কে। দিনের বেলায় পার্কটি দেখতে কেমন ও ওয়াকিং এরিয়া এর আশেপাশে পরিবেশ তুলে ধরা হবে আজকের ভিডিওতে। দেখতে থাকুন পুরো ভিডিওটি। পার্কের প্রতিটি কর্নারে এরকম বেঞ্চ বসানো রয়েছে। মানুষ যখন হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে পড়ে তখন যেন বিশ্রাম নিতে পারে তার জন্য এই ব্যবস্থা।
Heroes tonight. Yeah. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight.
এটা হচ্ছে পার্কের ফুটবল প্লেয়িং এরিয়া। এখানে বাচ্চারা বিকেলবেলা ফুটবল খেলে থাকে। এটা হচ্ছে পার্কের ক্রিকেট অনুশীলনের জন্য নির্ধারিত স্থান। এখানে ক্রিকেট অনুশীলনের জন্য অনেকেই সমবেত হয়ে থাকে। আজ একত্রিশ তিন দুই হাজার পঁচিশ ঈদ উল ফিতর উপলক্ষে সকাল আট ঘটিকায় এখানে সবাই ঈদের নামাজে একত্রিত হয়েছিল। প্রতি বছরই ঈদের আগে এখানের মাঠের ভিতর অস্থায়ী ঈদগাহ স্থাপন করা হয়। এবছরের চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। তাই ঈদের দিনই আপনাদের মাঝে জায়গাটা তুলে ধরলাম।
Are heroes tonight. Yeah. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight.
এটা হচ্ছে ব্যাডমিন্টন প্লে এরিয়া। এখানে শীতকালে ব্যাডমিন্টন খেলা হয়ে থাকে। যেহেতু এখন শীতকাল নেই, তাই নেটগুলো খুলে রাখা হয়েছে এবং কোর্টগুলো নীরবে পড়ে রয়েছে। সবটা পার্কই আপনাদের ঘুরে দেখালাম। দেখা হবে অন্য কোনো Berantiর পর্বে।
So that's for today. See you guys in my next video. Till then, Allah Hafiz.
We are heroes tonight. We will fly above the sky. We are heroes.